ভূত জাহাজ রহস্য পর্সেন্তে সম্পূর্ণ গল্প সমুদ্রের গভীরে, যেখানে সুরসি পার্টি না।
সাগর সম্পর্কে নাবিক ও অভিযাত্রী কেউ কোনো যাত্রী না কেন এই জাহাজগুলো কেবল রাত দেখায়।
কেউ জানে না অদ্ভুত শক্তি তাদের ধরে ধরে। একটি ছোট গবেষণা দল, ওশেন সিকার্স, এই উদ্ঘাটনের জন্য যাত্রা শুরু করে।
মেরিটিপে আছে ক্যাপ্টেন রাহুল, চল্লিশ বছর বয়সী পাকা নাবিক। সাথে আছেন লিনা, সামুদ্রিক প্রত্নতত্ত্ববিদ, এবং সামির, ড্রোন ও ডুবো প্রযুক্তি বিশেষজ্ঞ।
প্রথম রাত, অদ্ভুত ঝড় এবং সূচনা টিম সমুদ্রের মাঝ জায়গায়। ক্যাপ্টেন রাহুল বলেছেন, আমরা যা খুঁজছি সেই জাহাজটি।
সামড্রোন মোতায়েন, ক্যামেরা পিওভি দেখায় পরিত্যক্ত জাহাজ, পেইন্ট চিপ করা, পাল ছিঁড়ে যাওয়া, আমার কাঠামো অক্ষত।
The deck is covered in algae, but there are no signs of decay. The wood is intact despite being in the sea for decades.
পদধ্বনি প্রতিধ্বনিত, কিন্তু কেউ নেই। লিনা পুরানো লগবুক খুঁজে পায়া, পৃষ্ঠাগুলো সমুদ্রের জলে ভিজে। লেখাগুলো খুব কমই পড়া যায়, শুধু দুই তিনটি তারিখ পাঠযোগ্য। সবই তখনকার নাবিকের শেষ এন্ট্রি।
সব লেখা আকস্মিক, অসমাপ্ত, কিছু মধ্যবাক্য থেমে গেছে।
ক্যাপ্টেন রাহুল শুনতে পায় অস্পষ্ট ফিসফিস, অস্পষ্ট মৃদু গান।
Only one chair, but the shadow is sitting. The human form is distorted.
Something below deck. It watches. It calls. We're trapped! Get the door open!
ইএমএফ এর মতো রিডিং ডিভাইস শো স্পাইক, সামুদ্রিক পরিবেশের জন্য অস্বাভাবিক।
শুধু যে আবিষ্কার নয়, তারা আলোচনা করতে পারে। এই জাহাজ টাইম লকড, অতীত এবং বর্তমান ওভারলেড। ক্রু যা দিয়ে তা দেখা যাচ্ছে, কিন্তু পর্যবেক্ষকরা হস্তক্ষেপ করতে পারছে না।
ক্যাপ্টেন রাহুল সিদ্ধান্ত নেয় নিচের ডেকের তদন্ত করে। ঠান্ডা তীব্রভাবে কমে যাচ্ছে।
How is this possible?
I don't know. The field generator readings are stable.
হঠাৎ আবির্ভাব লিনার কাঁধ চেপে ধরে। চিল বল পক্ষাঘাতগ্রস্ত।
I see what you did. There is nowhere left to hide. চিৎকার প্রতিধ্বনিত হচ্ছে, আলো প্রচণ্ডভাবে ঝিকিমিকি করছে।
Strange fog blankets the lower deck. Thermal camera picks up. Multiple heat signatures, but bodies are absent.
The storm is not of this world. It has come for us.
ডেকের ডেক হঠাৎ কুয়াশায় ঢাকা, দিগন্ত অদৃশ্য হয়ে যায়, কম্পাস বন্যভাবে ঘোরে।
আমাদের সাথে যোগ দিন চিরতরে। বস্তুগুলি সামান্য উপরে উঠে যায়, তারপর পড়ে যায়।
ক্যাপ্টেনের চারপাশে ছায়া একত্রিত হয়, খোলা হ্যাচের দিকে নির্দেশ করে, যার ফলে লুকানো কার্গো হোল্ডের দিকে যায়।
They're glowing. Be careful.
I've never seen anything like this.
টর্চের নিচে নিদর্শনগুলি হালকাভাবে জ্বলজ্বল করে, ঠান্ডা শক্তি বিকিরণ করে বলে মনে হয়।
মানচিত্রগুলি অজানা অবস্থানগুলি দেখায়, অস্বাভাবিক স্রোতের মধ্যে জাহাজ ভ্রমণের পরামর্শ দেয়, সম্ভবত অতিপ্রাকৃত পথ।
ক্রুদের লেখায় বর্ণনা করা হয়েছে, রাতের দৃষ্টি বিকৃত, কম্পাস ব্যর্থ, কণ্ঠস্বর তাদের গভীর সমুদ্রে ডাকছে।
হঠাৎ, আবির্ভাব সম্পূর্ণরূপেণ প্রকাশিত হয়, মানুষের মতো, কিন্তু কোনো মুখের বৈশিষ্ট্য নেই।
Retreat! Now! Keep climbing, don't look down. Watch out for that beam. We have to get out of here.
সময় স্থগিত মনে হয়। ক্রু অতীত এবং বর্তমানের মধ্যে আটকা পড়ে।
Leave this place! You must turn back before the fog takes you too! Save yourselves!
নিচ থেকে জল ঝরছে, কিন্তু কোনো যুক্তিসঙ্গত উৎস নেই।
Go!
No.
The ship seems alive, moving forward slightly on its own will. The fog
Lina journal পরীক্ষা করছে। শেষ লেখাটি হঠাৎ ফাঁকা, কালি কুয়াশায় মিশে যাচ্ছে।
Captain Rahul is deciding never to return, to submit the evidence, to file the report. The crew trembled, but alive.
This journal is empty, and yet you claim this footage is real.
The ship is real, Admiral.
The frightening part is that it doesn't exist.
Supernatural forces detailed. Crew experienced chronal looping phenomena.
কেউ কেউ অনুমান করে এই জাহাজগুলি হারিয়ে যাওয়া আত্মাদের বহন করে।
The footage has been released to the research community, but no one dares to approach the waters where the ghost ship was seen.
কৌতূহল, উচ্চাকাঙ্ক্ষা মানুষকে বোধগম্যতার বাইরের শক্তির মুখোমুখি করতে পারে।